এটা বাদ দিই।
আমি meeshoতে অর্ডার করেছিলাম একটা জিনিস, দেখি এই এসেছে পার্সেলটা, ওর মধ্যে কি আছে তোমরাও দেখতে থাকো আমার সাথে, ঠিক আছে? পার্সেলটা আবার খুলছি, দেখো কীভাবে এই ছুরি দিয়ে খুলছি, তো কীভাবে যে খুলবো বুঝতে পারছি না, ভালো লেগে যাবে তো খুব আস্তে আস্তে খুলছি, দিয়ে প্যাকেটটা খুলছি, দেখি দেখি এর মধ্যে কী রকম জিনিসগুলো আছে। সবাই বলে তো meeshoর জিনিস খুব ভালো, আমারও খুব ভালো লাগে। দেখি কীরকম জিনিসগুলো আছে, কী আছে তোমরা আন্দাজ করতে পারছো এর মধ্যে কী আছে? এই তো একটু চলে এসছে একটা মালা, আরও একটা মালা, এটাও একটা মালা, এটা একটু বড় মালা। দেখো মালাটা আবার খুলে দেখাচ্ছি, দেখো কেমন আছে। কীভাবে খুলবো প্যাকেটটা সেটাও বুঝতে পারছি না, চিটগুলো এমনভাবে দেয় না বুঝতে পারি না কোন ভাষা। এবার খুললে দেখাচ্ছি কেমন হয়েছে বন্ধুরা, বলো তোমরা। ভালো হয়েছে? আমার তো খুব ভালো। meeshoর জিনিস এমনিতেই কম দাম কিন্তু খুবই ভালো, ওই জন্য আমি meeshoকেই বেশি পছন্দ করি। meeshoর জিনিস পছন্দ আমার, যেন meeshoকেই পছন্দ করি। ভালো হয়েছে। এবারে আরও মালা আছে, এই একটা মালা, এটা খুললাম না, এটা আমি এমনিতে রেখে দিচ্ছি। আচ্ছা আরও একটা মালা আছে, এটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে সবাই বলো, আর সাবস্ক্রাইব করে যাও ভালো লাগলে।